চিকেন মানেই আমরা ভাবি নরম, ঝাল ঝাল বা গ্রেভি ভরা রেসিপি, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো একদম আলাদা কিছু, তন্দুরি চিকেন। শুনলেই মনে পড়ে রেস্টুরেন্টের ধোয়া ওঠা ঝলমলে ডিশটা, কিন্তু আজ আমরা সেটাই বানাবো ঘরের মাঝে, কোনো তন্দুর ছাড়া, শুধুই ওভেনে। বাইরে থেকে স্মোকি আর মশলাদার, আর ভেতরে থাকবে একদম সফট আর জুসি। বিশ্বাস করুন, এটি আপনি ঘরে বানালে রেস্টুরেন্টের চিকেন তন্দুরি হার মানবে আপনার কাছে। তাহলে চলুন শুরু করি আজকের extraordinary flavourful journey পারফেক্ট তন্দুরি চিকেনের পথে। প্রথমেই আমরা নিয়ে নেব 1 কেজি 200 গ্রাম চিকেন। আপনারা দেখতেই পারছেন আমরা এখানে 4টি বড় সাইজের লেগ পিস ব্যবহার করেছি। আপনারা চাইলে ব্রেস্টের পিস ব্যবহার করেও এই রেসিপিটি তৈরি করতে পারবেন। এবার আমরা চিকেনের ওপর একটু ডিপ করে কয়েকটা কাট দিয়ে নেব। এতে করে চিকেনের ভেতর মশলা এবং মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তার সাথে চিকেন প্রপারলি কুক হতেও হেল্প করবে। আপনারা দেখতেই পারছেন চিকেনগুলো বেক হওয়ার পর যেন শেপগুলো নষ্ট না হয়ে যায়, তাই আমরা শুধু 3টি করে কাট দিয়ে নিয়েছি। চিকেনগুলো কেটে নেওয়া হলে এবার আমরা চিকেনগুলো থেকে পারফেক্ট টেক্সচার আর জুসিনেস পাওয়ার জন্য 2 ধাপে ম্যারিনেশন করে নেব। এবং প্রথম ম্যারিনেশনের জন্য এক এক করে অ্যাড করে নেব লবণ 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, তার সাথে দেব রসুন বাটা 1 টেবিল চামচ এবং সবশেষে দিয়ে দেব লেবুর রস 1 টেবিল চামচ। এবার আমরা আদা, রসুন, লবণ এবং লেবুর রস দিয়ে খুব ভালোভাবে চিকেনগুলো এপাশ ওপাশ মেখে নেব। প্রথম ম্যারিনেশনটি করার মূল কারণ হলো এতে থাকা লবণ চিকেনের ভেতর এক্সেস পানি বের করে ফেলবে, যার কারণে বেক হওয়ার সময় চিকেন কোনো পানি ছাড়বে না এবং এর সাথে লেগে থাকা মশলাগুলো পানির সাথে পড়ে যাবে না। তার সাথে লেবুর রসে থাকা সিট্রিক অ্যাসিড এই সময়ের মধ্যে চিকেনের ভেতরটা করে তুলবে সফট এবং জুসি। আপনারা দেখতেই পারছেন চিকেনগুলো আমরা পারফেক্টভাবে মেখে নিয়েছি। এবার ঠিক এভাবেই কমপক্ষে 1 ঘন্টার জন্য চিকেনগুলো ম্যারিনেট করে নেব। এই সময়ের মধ্যে আমরা রেস্টুরেন্টের মতো পারফেক্ট তন্দুরি চিকেন বানানোর জন্য একটি সিক্রেট মিশ্রণ তৈরি করে নেব, যার জন্য একটি প্যানে অ্যাড করে নেব বাটার অথবা ঘি 1 টেবিল চামচ, তার সাথে দিয়ে দেব 1 থেকে 2 টেবিল চামচ তেল। তেলটুকু অ্যাড করার কারণে আমাদের বাটার পুড়ে যাবে না। এবার বাটার পুরোপুরিভাবে গলে আসলে আমরা অ্যাড করে নেব বেসন 1 টেবিল চামচ, তার সাথে অ্যাড করে নেব হলুদ গুঁড়া হাফ চা চামচ। এবার অনবরত নেড়ে চেড়ে বেসন এবং হলুদ বাটারের সাথে খুব ভালো করে ভুনে নেব, যেন এর ভেতরের কাঁচা ভাবটা দূর হয়ে যায়। বেসন এবং হলুদ খুব ভালোভাবে ভুনে নেওয়া হলে আমরা এবার চুলা বন্ধ করে অ্যাড করে নেব কাশ্মীরি চিলি পাউডার 1 চা চামচ। এবার আবার অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটির সাথে মরিচের গুঁড়া মিশিয়ে নেব।
আপনারা দেখতেই পারছেন আমাদের বেসনের মিশ্রণটির টেক্সচার ঠিক কেমনটা হবে। এবার আমরা এই মিশ্রণটি একটি পাত্রে ঢেলে সাইডে রেখে দেব সেকেন্ড ম্যারিনেশনের জন্য। এবার আমরা চলে যাব চিকেনের সেকেন্ড ম্যারিনেশনের জন্য একদম পারফেক্ট এবং অথেন্টিক তন্দুরি চিকেনের পেস্ট তৈরির প্রসেসে, যার জন্য একটি পাত্রে প্রথমে অ্যাড করে নেব সরিষার তেল 4 টেবিল চামচ। তার সাথে অ্যাড করে নেব কাশ্মীরি চিলি পাউডার 2 টেবিল চামচ। কাশ্মীরি চিলি পাউডার মূলত ব্যবহার করা হয়ে থাকে এর ফ্লেভার এবং এর রঙের জন্য, এবং এই চিলি পাউডার যখন তেলে মেশে তখন আরও ডিপ এবং ভাইব্রেন্ট একটা কালার ছাড়ে, তাই তেলের সাথে আগেই মিশিয়ে নেব। আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন চিলি পাউডারটি মিশে যাওয়ার পর কতটা গাঢ় লাল রঙের দেখাচ্ছে। চিকেন ম্যারিনেশনের জন্য আমরা আগে থেকেই 400 গ্রাম টক দই এভাবে ছাঁকনিতে রেখে দইয়ে থাকা পানি ঝরিয়ে নিয়েছি এবং পানি ঝরানোর পর এর থেকে 200 গ্রাম টক দই আমরা ম্যারিনেশনে অ্যাড করে নেব। তার সাথে এক এক করে দেব ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, গরম মশলা গুঁড়া 1 চা চামচ, বিট লবণ 1 চা চামচ। এরপর অ্যাড করে নেব কাসুরি মেথি, যা আমরা কিছুটা গরম করে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। ম্যারিনেশনে দিয়ে দেব 1 চা চামচ। এরপর অ্যাড করে নেব অরেঞ্জ ফুড কালার হাফ চা চামচ, এটি একেবারেই অপশনাল। এরপর দিয়ে দেব লেবুর রস 1 টেবিল চামচ, লবণ স্বাদ অনুযায়ী। সবশেষে অ্যাড করে নেব আমাদের ভুনে নেওয়া বেসনের মিশ্রণের সবটুকু। এবার একটি উইস্ক দিয়ে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এ সময় একটা কথা বলে রাখি, আমরা এই রেসিপিতে যে গরম মশলা ব্যবহার করেছি সেই মশলার রেসিপির লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে এই ভিডিওটি শেষ করে দেখে নিতে পারেন। আপনারা দেখতেই পারছেন মশলাগুলো মিক্স করে নেওয়া হলে এর থিকনেস কতটা ঘন এবং ঠিক হবে। এবার আমরা মশলার পেস্টটি সাইডে রেখে চলে যাব আমাদের চিকেনগুলো সেকেন্ড ম্যারিনেশন করার প্রসেসে, যার জন্য আমরা চিকেনগুলো থেকে ভালোভাবে পানি ঝরিয়ে একটি আলাদা পাত্রে এক এক করে চিকেনগুলো বসিয়ে নেব। প্রথম ম্যারিনেশন থেকে চিকেন যে পানি ছেড়েছে তা এখানে চলে এলে সেকেন্ড ম্যারিনেশনের থিকনেস নষ্ট হয়ে যাবে এবং পারফেক্ট রেজাল্টটি পাওয়া যাবে না। আপনারা দেখতেই পারছেন প্রথম ম্যারিনেশনের পর চিকেন কতটা পানি ছেড়ে দিয়েছে। এবার আমরা আমাদের তৈরি করে নেওয়া মশলার পেস্টটি চিকেনের উপর দিয়ে দেব। এরপর চিকেনগুলো মশলার সাথে খুব ভালো করে মেখে নেব, যেন চিকেনের এপাশ ওপাশ এবং তার সাথে কেটে নেওয়া অংশে খুব ভালোভাবে কোট হয়ে যায়। চিকেনগুলো মশলার সাথে মেখে নেওয়া হলে একটি র্যাপার দিয়ে র্যাপ করে এভাবেই কমপক্ষে 6 ঘন্টার জন্য ফ্রিজে রেখে ম্যারিনেট হতে দেব। তবে আপনারা চাইলে ওভারনাইট ফ্রিজে রেখেও ম্যারিনেট করে নিতে পারেন, সেক্ষেত্রে স্বাদ আরও বেশি আসবে।
6 ঘন্টা ম্যারিনেট করে নেওয়ার পর আমরা চিকেনগুলো ফ্রিজ থেকে বের করে নেব। এরপর এর উপরে একটি ছোট্ট পাত্র দিয়ে কয়েকটি জ্বলন্ত কয়লা উপরে বসিয়ে দেব। এবার বাটার এবং ঘি না ব্যবহার করে আমরা এতে দিয়ে দেব সরিষার তেল এবং ধোঁয়া উঠতে শুরু করলেই একটি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য স্মোক দিয়ে নেব। সরিষার তেলের কারণেই এতে সেই অথেন্টিক তন্দুরের ফ্লেভার চিকেনে চলে আসবে। এবার আমরা চলে যাব আমাদের পারফেক্ট টেন্ডার এবং জুসি তন্দুরি চিকেন তৈরির লাস্ট প্রসেসে, যার জন্য একটি ওভেন ট্রেতে ফয়েল পেপার বসিয়ে তার উপরে নিয়ে নেব একটি ওভেন র্যাক এবং এক এক করে আমাদের স্মোক দিয়ে নেওয়া চিকেনগুলো ওভেন র্যাকের উপর বসিয়ে নেব। চিকেনগুলো বসানোর সময় অবশ্যই একটি থেকে আরেকটি গ্যাপ রেখে বসাতে হবে, যেন চিকেনগুলো চারপাশ থেকে ইভেনলি কুক হতে পারে। এবার আমরা প্রথম স্টেজে ওভেনের টেম্পারেচার 150 ডিগ্রি সেলসিয়াসে রেখে চিকেনগুলো ওভেনের ঠিক মাঝ বরাবর বসিয়ে দিয়ে 45 মিনিটের জন্য বেক করে নেব। এই সময়ের মধ্যে আমরা চিকেনে কোনো বাটার বা ঘি পলিশ করব না, তাহলে চিকেনের উপরে থাকা মশলা উঠে আসবে। এবার ঠিক 45 মিনিট পর আমরা চিকেনগুলো ওভেন থেকে কিছুটা বের করে বাটার দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নেব। আপনারা দেখতেই পারছেন আমরা বাটার দিয়ে ব্রাশ করার সময় আমাদের চিকেন থেকে কোনো মশলা উঠে আসছে না, কারণ এই সময়ের মধ্যেই চিকেনের মশলা প্রপারলি সেট হয়ে গেছে এবং চিকেনও ভেতর থেকে পুরোপুরিভাবে কুক হয়ে গেছে। এবার চিকেনগুলো ভালোভাবে ব্রাশ করে নেওয়া হলে আমরা এবার ওভেনের টেম্পারেচার ঠিক 250 ডিগ্রি সেলসিয়াসে রেখে চিকেনগুলো আবার 10 থেকে 12 মিনিট উপরে খুব সুন্দর একটা চার আসা পর্যন্ত বেক করে নেব। ঠিক 12 মিনিট পর আপনারা দেখতেই পারছেন আমাদের চিকেনগুলোতে কতটা পারফেক্টলি কালার চলে এসেছে। এই সময় ওভেন থেকে বের করে নেওয়ার আগে আমরা আবার একটু বাটার দিয়ে চিকেনগুলো ব্রাশ করে নেব। এতে করে চিকেনগুলো ওভেন থেকে বের করার পর বাইরে থেকে শক্ত হয়ে যাবে না। বাটার ব্রাশ করে নেওয়া হলে আমরা চিকেনগুলো ওভেন থেকে বের করে নেব। তৈরি হয়ে গেল আমাদের একদম পারফেক্ট বেকড, সফট, টেন্ডার এবং ভিতর থেকে জুসি, বাইরে থেকে মশলাদার তন্দুরি চিকেন। বিশ্বাস করুন, যা একবার বানালে আপনার ঘরের বাচ্চারা আর বাইরে খেতেই যেতে চাইবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই রান্নাটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।